টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক টিক টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিকটিক টিক টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজ ঝপ ঝপ ফপ ফক করে যতদিন ঘড়ির চেহারা ততদিন তারে কিনতে চাই যে ঘড়ি তারে ঝপ ঝপ ফপ ফপ করে যতদিন ঘড়ি চেহারা ততদিন তারে কিনতে চাই যে ঘড়ি তারে ডগ ডগ ফপ ফপ যতদিন ঘোড়ির চেহারা যতদিন পারে কিনতে চাইবে ঘোড়ির দরে রা সময় মতো সময় দিলে সবখানি বিরাজে কেও কি জানে সেই হইতা লাগবে কয় দিন কারে টিক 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 কি যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন টাজে চপ চপ টপ টপ জীবন ভরি করে যত দিন দাঁং থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চক চক তপ্তক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে জীবন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন মনের মাধুরী মিশিয়ে সাজাই নানান সাজে কেউ কি জানে হরি ডালান্ে পাই দিন কাজে ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক টিকটিক টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউটি টানে সেই ঘড়িটা লাগবে কয় দিনটা যে যায় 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 যাই দিন চলে যাই কোরান করলাম না কত নোবেল নাটক করলাম হাদিস ধরলাম না যায় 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 দিন চলে যায় কোরান করলাম না কত নোবেল নাটক করলাম হাত জড়লাম না যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হইলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে জানে সেই ভরিটা লাগবে কয় দিন কাজ কেউ কি জানে সেই ভরিটা লাগবে কয় দিন কাজ কেউ কি জানে সেই ভরিটা লাগবে কয় দিন কাজ কেউ কি জানে সেই ভরিটা লাগবে কয় দিন কাজ